সালটা ১৯৫৫। ক্যালিফোর্নিয়ার এক ছোট্ট শহরে জন্ম নিল এক শিশু। তবে জন্মদাতারা তাকে রাখতে পারেনি। তাকে দত্তক নেন পল আর ক্লারা জবস নামের এক দম্পতি। হ্যাঁ, বিশ্বখ্যাত স্টিভ জবসের জীবন শুরু হয়েছিল কিছুটা এভাবেই।
An iPod. You can please some of the people. It changed the entire music industry. This is the closest I've ever gotten. Let me talk about a category of things.
You've got to be willing to crash and burn.
Is a widescreen iPod. Stay hungry, stay foolish.
শুরু থেকেই সে ছিল ভিন্ন রকম। স্কুলে ভালো ছাত্র না হলেও প্রযুক্তি আর ইলেকট্রনিক্সে তার কৌতূহল ছিল অগাধ। বিজ্ঞান নয়, সে যেন খুঁজত জাদু, আর প্রযুক্তিকে ভাবত নিজের ক্যানভাস। বড় হয়েই ভর্তি হলো রিড কলেজে। কিন্তু খুব তাড়াতাড়ি বুঝে যায় এই নিয়মকানুনের পড়াশোনা তার জন্য নয়। তাই তো এক সেমিস্টার পরেই কলেজ ছেড়ে দিল। কিন্তু শেখা থামল না। ঠিক সেই সময়েই টাইপোগ্রাফি আর ডিজাইনের প্রতি তার ভালোবাসা জন্ম নেয়, যা পরে প্রযুক্তি দুনিয়ায় নতুন মাত্রা যোগ করতে চলেছে। তারপরই সেই বিখ্যাত গ্যারেজের গল্প। বন্ধু Steve Wozniak-এর সঙ্গে মিলে বানালো প্রথম Apple কম্পিউটার।
ছিল না কোনো অফিস, ছিল না কোনো বিশাল বাজেট, ছিল কেবল স্বপ্ন, সাহস আর একটুখানি পাগলামি।
এরপর একের পর এক বিপ্লব। Macintosh প্রথম কম্পিউটার যা চালানো যায় মাউস দিয়ে।
Macintosh. It does all the things you'd expect a business computer to do.
প্রযুক্তি হঠাৎ হয়ে উঠল ছোঁয়ার মতো বাস্তব। কিন্তু এত সফলতার মাঝেও ঝড় থেমে থাকেনি। মাত্র ৩০ বছর বয়সেই নিজের গড়া কোম্পানি অ্যাপেল থেকেই তাকে বের করে দেওয়া হয়। যেখানে অনেকেই ভেঙে পড়ে, সেখানেই জবস নিজেকে গড়েন নতুন করে। তৈরি করলেন নেক্সট, আর কিনে ফেললেন একটা ছোট্ট অ্যানিমেশন স্টুডিও পিক্সার। এই পিক্সারই তৈরি করলো পৃথিবীর প্রথম 3D animated cinema Toy Story, যা কিনা নিঃসন্দেহে এক মাস্টারপিস। এদিকে অ্যাপেল দিন দিন হারিয়ে ফেলছিল নিজের দিক। তারা বুঝতে পারল স্টিভ জবস শুধুই একজন উদ্যোক্তা নন, তিনি ছিলেন এক দর্শনের নাম। তখনই ইতিহাস ঘুরে দাঁড়ায়। অ্যাপেল কিনে নেয় নেক্সট, আর জব ফিরে আসে নিজের জায়গায়, এইবার আরও নতুন রূপে, আরও আত্মবিশ্বাসী ও শক্তিশালী হয়ে। তারপর শুরু হয় একের পর এক বিস্ময়।
That we are calling the MacBook Pro is the new iPod Nano. And we call it the iPad. We are calling it iPhone.
প্রযুক্তি আর কবিতার মাঝখানে দাঁড়িয়ে তিনি গড়েন এক নতুন যুগ। একবার বলেছিলেন, "Design is not just what it looks like, design is how it works." অর্থাৎ
ডিজাইন মানে শুধু দেখার বিষয় না, ডিজাইন মানে হলো কিভাবে সেটা কাজ করে।
কিন্তু জীবন তার শুধু সাফল্যের গল্প নয়। ২০০৩ সালে ধরা পড়ে তার ক্যান্সার। জবস আরও বলেছিলেন, আপনি যখন মৃত্যুর মুখোমুখি হন, তখন সব কিছুই পরিষ্কার হয়ে যায়। তিনি লড়লেন, কাজ করলেন এবং হাসলেন ঠিক শেষ দিন পর্যন্ত। ২০১১ সালের ৫ই অক্টোবর মাত্র ৫৬ বছর বয়সেই জবস পৃথিবী ছেড়ে বিদায় নেন। তবে তার স্বপ্ন, দর্শন এবং সৃষ্টি আজও আমাদের মাঝে বেঁচে আছে।
স্টিভ জবস আমাদের জন্য রেখে গেছেন একটি অমোঘ শিক্ষা: জীবন ছোট, সাহস রাখো, প্রশ্ন করো আর নিজের স্বপ্নের প্রতি বিশ্বাস রাখো।
কারণ যারা পাগলের মতো ভাবে, শুধু তারাই পারে পৃথিবীকে সত্যি সত্যি বদলে দিতে।